বিএনপির অপর নাম জিয়াউর রহমান। সুতরাং বিএনপির জন্মদিন মানে জিয়াউর রহমান সম্পর্কে কথা বলতে হবে। সেক্ষেত্রে যদি আমাকে বলতে হয়, আমি বলবো একজন কমল জিয়াউর রহমানের কথা। জিয়াউর রহমানের ছোটবেলার নাম ছিল কমল, জানেন তো? সেই জন্য আমরা কমলের কথা বলবো, আমরা একজন সৈনিকের কথা বলবো, আমরা একজন মুক্তিযোদ্ধার কথা বলবো, আমরা একজন রাষ্ট্রপতির কথা বলবো, আমরা একজন স্বাধীনতার ঘোষকের কথা বলবো। একটার সাথে একটার সম্পর্ক। কমল না হলে জিয়াউর রহমান হতো না, জিয়াউর রহমান না হলে স্বাধীনতার ঘোষণা দেওয়া হতো না, স্বাধীনতার ঘোষণা না দিলে আমরা আজকে স্বাধীন দেশে স্বাধীনভাবে কথা বলতে পারতাম না। তাহলে বিএনপির জন্মদিন অনেক গুরুত্ব বহন করে না? সেই গুরুত্বপূর্ণ একটা দিনে আমরা আজকে আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলছি। তাই জিয়াউর রহমানকে বুকে ধারণ করতে হবে। জিয়াউর রহমানকে বুকে ধারণ করলে বিএনপিকে ধারণ করতে পারবেন। বিএনপিকে যদি ধারণ করেন, শহীদ জিয়ার যোগ্য উত্তরসূরি দেশ নায়ক তারেক রহমান যে 31 দফা প্রণয়ন করেছে, সেই 31 দফার মাধ্যমে আগামী দিনে বাংলাদেশ পরিচালিত হবে এবং আমরা সেই দেশের জনগণ হিসাবে, সেই দলের কর্মী হিসাবে আমরা জনগণের সেবা করতে পারবো বলে আমি বিশ্বাস করি। এ বিষয়ে আর বক্তব্য দেওয়া দরকার আছে? তাহলে মনে প্রাণে বিএনপি করতে হবে। বিএনপি করতে হলে আপনাকে এমএ পাস করতে হবে না, কোটিপতি হইতে হবে না, আপনাকে রাজ পরিবারের, নবাব পরিবারের সদস্য হতে হবে না। বিএনপি করতে হলে জিয়াউর রহমানকে বুকে ধারণ করতে হবে, বিএনপিকে ভালোবাসতে হবে। আমার বক্তব্য শেষ। এবার আরেকটি কথা, লালমাই উপজেলা, লালমাই উপজেলা বিভিন্ন সময় এখানে দাঁড়িয়ে দুঃখ করে বলেছিলাম, লালমাই উপজেলা বিভিন্ন সময়ে বিভিন্নভাবে লালমাই উপজেলাকে নিয়ে মানুষ চিনিমিনি খেলে। আপনাদের কি এখনো লজ্জা লাগে না? যারা আপনাদেরকে নিয়ে চিনিমিনি খেলে, তাদেরকে উপযুক্ত জবাব দেওয়ার এখনই সময় এসেছে। অনেক অনেক খেলার পুতুল হয়েছেন আপনারা। আল্লাহর ওয়াস্তে আর আপনাদেরকে নিয়ে খেলার জন্য আমাদের মতো তথাকথিত নেতাদেরকে আর সুযোগ দিয়েন না। নিজেদের পায়ে নিজেরা দাঁড়াতে শিখেন, নিজেদের পায়ে নিজেরা হাঁটতে শিখেন। আকুল আবেদন এখানে জানিয়ে গিয়েছিলাম। আমাকে আজকেও মঞ্চে উঠার সময় কানে কানে বলছে, "ভাই, কেউরে আক্রমণ করিয়েন না।"
আমি এই এলাকার আমাদের অত্যন্ত প্রিয় নেতা, জননেতা মনিরুল হক চৌধুরী সাহেবের বাসায় গিয়েছিলাম। তো ওনাকে বলছি, ভাই, একজন রাজনীতিবিদ যখন বক্তব্য রাখে তখন এখানে টক থাকে, মিষ্টি থাকে, জাল থাকে, আচার বানাইতে লাগে না? টক, মিষ্টি, জাল, হরগের তেল এটি লাগে না? শুধু চিনি দিয়ে আচার বানাইলে, হ্যাঁ, এটি কি আচার হবে? তো যখন বক্তব্য দিই, অতীত আসে, বর্তমান আসে, ভবিষ্যৎ আসে, ঠিক না? আমি বক্তব্য দিয়ে মনির ভাইকে সম্মানিত করছি, জানেন কি না? মনির ভাই জেলার আহ্বায়কের উপস্থিতিতে উনি উদ্বোধক, মনির ভাই প্রধান অতিথি হয়েছে। আমি মোবাশ্বের ভূঁইয়া ওনার প্রতিবাদ করছি ওনার জন্য, যে মনির ভাই প্রধান অতিথি হইতে হবে, উনি জাতীয় নেতা, প্রধান অতিথি হইতে হবে। ইনশাল্লাহ আমার বক্তব্যের পরে কিছুদিন আগে উনি কিন্তু প্রধান অতিথি হইছে। তাইলে আমার থেকে মনির ভাইকে আপনারা বেশি ভালোবাসেন না। আমি যোগ্য লোককে যোগ্য স্থানে দেখতে চাই। বলছিলাম না, আমার উপস্থিতিতে জাবেদ প্রধান অতিথি হবে না মোবাশ্বের ভাই প্রধান অতিথি হবে? তাইলে জাবেদ যদি প্রধান অতিথি হয়, মোবাশ্বের ভাইকে অসম্মান করা হয়। এই কথার প্রতিবাদ করা কি আমার অন্যায়? আর আমি যদি অন্যায় করতাম তাহলে আমার বিজয় হতো না। মনির ভাই কিন্তু প্রধান অতিথি হয়েছে। তাইলে আগামীতে মনির ভাই আমাদের অতীত সম্মানিত, আমাদের কাছে আজকেও সম্মানিত, আগামী দিনেও সম্মানিত। আমি যদি আরো 100 বার এমপি হই, মনির ভাই যদি কিছু না হয়, মনির ভাই আসলে আমি লাফ দিয়ে উঠে ওনাকে চেয়ার ছেড়ে দিব, এটাতে কি আমি ছোট হব? এই কথাগুলাই এখানে বলে গেছিলাম, আজকে আবার সেটাই বলে যাচ্ছি। কাউকে সম্মান দিলে কেউ ছোট হয় না। আমি সর্বশেষ মনির ভাইয়ের বাসায় গেছি, ওনাকে আমি তিনবার সালাম করছি, জিজ্ঞেস করেন কখনো আসলে। প্রথম বাসায় ঢুকে আবার বের হয়ে দুইবার, মধ্যখানে একটা গল্পের ছলে উনি আমারে কয়, "আমার বুকে আয়।" আমি যে পা দেন, আমি আপনার পায়ে ধরি সালাম করি। তাইলে এক দেখায় তিনবার পায়ে ধরি সালাম করছি, তাইলে আমি কি ওনার আদরের না শত্রুর? উনি আমাকে অনেক আদর করে, মাঝে মাঝে বকাও দুই চাইরটা দেয়। আমি কিছু মনে করি না, উনি আমারে বকলে আমি এটারে দোয়া মনে করি, কারণ উনি বিদ্যার সাগর, অনেক কিছু জানে। আমরা যা বই পুস্তক পড়ে জানি, উনি মুখস্থ তার চেয়ে অনেক বেশি জানে। এটা স্বীকার করলে কি মোবাশ্বের ভূঁইয়ার রাজনীতি শেষ হয়ে যাবে? এমপি ইলেকশন করতে পারবো না?
এই তাহলে আমি এই যে এরপরে আজকে কেন আসা, আজকের আসাটা হলো এই কারণে, ওই যে আপনাদের আসন, আমি কিন্তু আবেদন দিয়েছিলাম যে এটা আমি বুচ্ছির নির্বাচনী জনসভায় বলেছিলাম, আমাদের প্রাণের দাবি ছিল মনির ভাইয়ের 9 নির্বাচনী এলাকা ফেরত দেওয়া, কিন্তু ষড়যন্ত্রকারীরা সেটা দেয়নি। আমরাও চেয়েছিলাম নাঙ্গলকোট আমরা আলাদা হয়ে যাই। আমার এখন কষ্ট হয়েছে না, নোয়াখালীর বর্ডার থেকে আসতে 2.5 ঘন্টা লাগছে, 2.5 ঘন্টা। যদি আজকে এটা আলাদা হই, 9 নির্বাচনী এলাকা হয়ে যেত, মনির ভাই এখান থেকে কনফার্ম এমপি হতো। তাইলে এটা দেওয়ার মালিক কে? রাষ্ট্র। রাষ্ট্র কি আমি চালাই? রাষ্ট্র খালেদা জিয়া চালায়, তারেক রহমান চালায়, মনির ভাই চালায়? এটা চালায় ফখরুদ্দিন মঈনুদ্দিনের রেখে যাওয়া সেই আজকের ইউনূস সরকাররা চালায়। তারা দেয় নাই, যা দিছে এটা আমরা মেনে নিছি। আমাদের প্রতীক প্রার্থী কালা না সাদা, আমার কিচ্ছু আসে যায় না, আমার মার্কা ধানের শীষ। ঠিক আছে, এই কথায় আছেন? আমি দলের কাছে মনোনয়ন চাইব, দল যদি আমাকে মনোনয়ন দেয় প্রার্থী হিসাবে আপনাদের কাছে আসব। দল যদি আমাকে মনোনয়ন না দিয়ে অন্য কোনো ভাইকে মনোনয়ন দেয়, সেই ভাইয়ের কর্মী হিসাবে আপনাদের কাছে ভোট চাইতে আসব। পুরনো কথা আর বলতে পারবো না। এখন আমাদের কাজ হলো কেন্দ্রমুখী রাজনীতিকে নিয়ে যাওয়া, কেন্দ্রমুখী আমাদের নির্বাচনী কার্যক্রম। দেশ এখন নির্বাচনী ট্রেনে, আমরা সেই ট্রেনের যাত্রী। দলকে বিজয়ী করার জন্য আমরা প্রতিটি কর্মী প্রার্থী হিসাবে কাজ করব, এই আশা, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের র‍্যালি শুভ উদ্বোধন ঘোষণা করছি।